না, যেভাবে বাজারের দাম বাইরে গেছে, এভাবে চলতে থাকলে তো আমরা চলতেই পারমু না। তারপরও হিসাবটা করি, এবারকার বাজারের দাম কত। এবার যেভাবেই হোক টাইম মতো মাসিক খরচটা সময় মতো করাই লাগবি, না হলে দাম আবার বাড়িয়ে যাবি। গ্যাস বিল এত, কারেন্ট বিল এত, পকেট খরচ এত, বাজার খরচ এত। হায় হায়, এবার বাজারের খরচ 15,000 টাকা। আমি তো বেতন পাই মাত্র 10,000 টাকা। এবার কেমনে চলমু? না, যেভাবেই হোক বাজার অনুসারে লিস্ট একটা বানাইছি, এই লিস্ট নিয়ে যাই, আজকে মাসিক বাজারটা করমু। তে চাচা কেঙ্কা আছেন কত বারে?
তে আছি তো ভালোই। তে তোর কি খবর? কত কি মনে করি এতদিন পরে দোকানত আইলু?
কি মনে করে বাজারত আইলু মানে, আমার কি বাজার সদাই করা লাগবি না? কত আপেলের কেজি কত?
আপেলের দাম তো মেলা রে পাগলা, পুরে বাজার মিলে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এটা কি কথা কইলেন? পুরো বাজার মিলে আপেল খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? আপেল আছে নাকি তাই কও?
হ্যাঁ, আপেল তো আছে, একটু দাম বেশি দেওয়া লাগবি।
বাজারের দাম বেশি দেওয়া লাগবে মানে? এবারকার বাজারের দাম অনুসারে তো আমি লিস্ট করছি, আর এখন দাম বাড়িয়ে গেলে আমি কেমনে চলবো?
তা আমি কর পাই না, যদি আপেল নিস তে 500 টাকা কেজি লাগবি।
এই, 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 আপেলের কেজি 500 টাকা মানে? আমার হিসাবে তো গোরবার লাগি যাবে। আগে তো আছিল 300 টাকা, এখন 500 টাকা, কেমনে হবি?
তা আমি কর পাই না, তুমি নিলে নেও, না নিলে না নেও।
বাজারের দাম যেভাবে বাড়ি গেছে, এইভাবে চলতে থাকলে তো আমার চলাটাই মুশকিল হয়ে যাবে। না, আজকে আর আপেলে কিনবো না। আচ্ছা থাকো, আমি চলে যাই, 500 টাকা দিয়ে আপেল কেনা লাগবি। ঠিক কাদের ভাই, নাপা এক্সট্রা দাও তো এক পাতা। কে রে চ্যাংরা, তুই ডাক্তার না আমি ডাক্তার? তুই আমার কাছে এসে হুট করে নাপা এক্সট্রা চাচ্ছু, তোর কি হয়েছে আমার কওয়া লাগবি না? দূর, কি আর হবে, এই সর্দি আর আনা জ্বর আছে, সুমসুমানি জ্বর। তাহলে তো তোর জ্বর মাপা লাগবি রে, তারপরে ওষুধ দেওয়া লাগবি। তুই এসে হুট করে নাপা এক্সট্রা চাচ্ছু মানে? দূর, এত কথা কান কে? তোমাকে যেটা কইছি ওটা করো, দিলে দাও, না দিলে কও চলে যাই। এত ফেদলা তো ভালো লাগতেছে না। আরে এই ভাই, এত রাগে যাচ্ছু কে? তোকে তো আমি দিবারই চাইছি, কিন্তু তোর জ্বরটা মাপলে ভালো হলেও না হয়। হয়েছে, হয়েছে, আমারও অত ভালো মন্দ তোর বোঝা লাগবি না। তোকে যেটা কইছি তুই সেটা কর, আমাকে এক পাতা নাপা এক্সট্রা দে। আচ্ছা ঠিক আছে, নিয়ে যা, সেটা ঠিক আছে, কিন্তু জ্বর না ছাড়লে কিন্তু আমার কাছে আসি কর পাবো না যে জ্বর ছাড়ে নাই। দূর বাল, তুই কেমন এত কথা কস, তোর সাথে কথা কবার মন যাচ্ছে না। তাড়াতাড়ি বড়ি দিবু না আমি চলে যাবো। ভাই, তুই কেমন এত রাগিয়ে আছিস, কোনো সমস্যা নাকি রে? মানে বাজারত যা দেখি আপেলের কেজি 500 টাকা, সেটি মাথা গরম না হলে কি থাকে ক দেখি? এই বিষয়। আচ্ছা, মন খারাপ করিস না, বাজারের দাম বাড়ে গেলে মানুষ কি মানুষ কি করবি মানে? আমি শুনছি ওই যে বালুচর মবুচান গ্রামত নাকি Kopa Masud ভাই আছে, ওই Kopa Masud ভাই নাকি সব কিছুরে বিচার করে। ওই Kopa Masud ভাইয়ের কাছে যামু দরকার পড়লে। বাজারের দাম এত বেড়ে গেলে গরিব মানুষ কেমনে খাবি? ঠিকই শুনছি রে, আমিও শুনছি চ্যাংড়াটা নাকি খুবই ভালো, গেলে একটা কাম হবারও পারে। আচ্ছা, তুই যা তাহলে, ধর বড়িটা নিয়ে যা।
আচ্ছা, তুই থাকে তাহলে, রাগের মাথায় কি না কি তোক কয়া ফেলাইছি, ভুল হলে ক্ষমা করি দিস দোস্ত।